হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমেন্টের একটা ভিডিও দিবার জন্য আসলাম। তো একজন আমাকে কমেন্ট করেছেন যে, ওস্তাদ, যেটা ই লাগছে, অর্ধরঙ্গ লাগছে, অর্ধরঙ্গ লাগা ওই রুগীটার হাত পা বিষ করে, যে সাইডটা বাতাস লাগছে ওই সাইডটা বিষ করে। তো এই বিষের থেকে মুক্তি পাই না, কিংবা যদি গাছগাছড়ার মাধ্যমে কোনো মেডিসিন আছে, তো গাছগাছড়ার মাধ্যমে যদি ওই বেমারটা ভালো হওয়া যায়, ওই গাছটা আমাকে দেবেন। তো ফুলে মানে সাইডটা যখন ইয়ে হবার নয়, যখন হুশ আসবার নয়, যখন মানে ব্লাড চলাচল করবার নিগা লাইন নেয়, তখন কিন্তু দুঃখ খুব হয়, খুব বিষ করে। তো আছে ওর জন্য কোন গাছের দ্বারাই আপনি ওই বেমারটা ভালো করবেন, ওই দুঃখটা মাফ করবেন, ওই দুঃখটা ভালো হবে, সেই গাছটার কাছে এখন আমি আসলাম। এই গাছটার কাছে এখন আমি আসলাম। তো গাছটা আমি দেখাইতেছি। গাছটা দেখার আগে যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন নাই তাকে অনুরোধ করবো আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করেন, কেননা যখন এই মূল্যবান মূল্যবান ভিডিওগুলো দিব সবার আগে যাতো তো তোমার মোবাইলে যায়, এই আশা রেখে আমি কিন্তু এই মূল্যবান ভিডিওগুলো দিচ্ছি। তো যা হোক, যে ফেসবুকে থেকে দেখছেন আমার পেজটা ফলো করবেন, হ্যাঁ, লাইক শেয়ার করবেন। তো যা হোক, এখন আসেন, থাকেন আমার এই গাছের সাথে, গাছটা ভালোভাবে দেখেন, দেখে গাছটা চিনে নেন। এই যে গাছ, এই যে গাছ দেখে নেন, এই যে গাছের গুটি, এই যে গাছের ফুল। তাহলে নিশ্চয় গাছটা আপনারা চিনতে পারছেন, আপনারাও চিনতে পারছেন গাছটা কি গাছ এটা। এর নাম হচ্ছে দুতুরা, এর নাম আছে দুতুরা গাছ। তো তাহলে আপনি এই তেল আপনি কি করে বানাবেন, এই মালিশ আপনি কি করে বানাবেন, কোন মালিশ দিলে পারে মানে ওই দুঃখ ভালো হবো। এই যে গাছের যেটা গুটি, এই যে গুটিগুলাই, এই যে গুটি, এই গুটিগুলো উঠাইতে হবে, এই গুটিগুলো উঠাইতে হবে। যান আয়ুর্বেদিক দোকানে, আয়ুর্বেদিক দোকানে যায়া একটা তেল কিনেন, তেলটার নাম আছে মধ্য নারায়ণ। ওই মধ্য নারায়ণ তেল কিনেন, ওই তেলের মাঝে এই গুটিটা জাল করেন। জাল কইরা, জাল কইরা যখন এই গুটিটা লাল হইয়া যাব, পুইরা যাব, তখন কি করেন, তেলটা সেকেন। সেইটা কি করেন, ওই তেলটাই তাকে মালিশ দেন, ওই রুগীকে মালিশ দেন। মালিশ দেন, যেখানে দুঃখ আছে, বিষ আছে, কি আছে, হ্যাঁ, আস্তে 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 ঠিক হয়ে যাবে। প্যারালাইসিস রুগী ধূর্ত কোনোদিন উঠে না, আস্তে আস্তে ঠিক হয়ে যাব। নিশ্চয় রুগীটা হাঁটা চলা করতে পারবো। যা হোক, এই ফর্মুলা মতো কাজ করেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার। অন্যান্য জাতি আছেন, আন্তরিক ধন্যবাদ।